আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখো শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আমার এক ছাত্র আমার জন্য হাদিয়া পাঠাইছেন, এমন একটি হাদিয়া পাঠাইছেন যে হাদিয়া হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ দিতেন সেটি তিনি কখনো ফেরত দিতেন না। আর হাদিয়া দেওয়া সুন্নত, নেওয়া সুন্নত। এই সম্পর্কে হাদিস শরীফ এসেছে, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একে অপরকে যদি হাদিয়া দেয়, হাদিয়ার মাধ্যমে সুসম্পর্ক পয়দা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমাকে যদি কেউ আতর গিফট করে, কেউ হাদিয়া দেয়, তাহলে তুমি ফিরিয়ে দিবে না। তে আমার এই ছাত্র আগেও আমার জন্য আলহামদুলিল্লাহ একটা আতর হাদিয়া পাঠাইছিলেন, আর অনেকে আমাকে চাইছে, আমি তেমন একটা বেশি ব্যবহার করতে পারি না, একটি বড় আতর দিছিল। তো এই আতরটা আমার মসজিদের মুয়াজ্জিন চাইছে, তাকে আমি এক বোতল দিছি, আর আরেক ভাই চাইছে, তাকে এক বোতল দিছি। তো এর ভিতরে আমার ভাগের বেশি রয় না, চাই দিছে বোতল, যে বোতল আন্দাজে আতর দুই বোতল করছে আর অল্প রয়েছে। তো এখন এবার এই হাদিয়াটা আমার ছাত্র আমার জন্য পাঠাইছে, আর দুইটা চাবির রিং পাঠাইছে। তার মাদ্রাসা আছে, তার মাদ্রাসার দুইটা চাবির রিং আমার জন্য পাঠাইছে। এই হাদিয়াটি সে দীর্ঘদিন হয়েছে, অনেক দিন হয়েছে পাঠাইছে, আল্লাহর এক বান্দার কাছে পাঠাইছে। আল্লাহ পাকের এই বান্দাকে আল্লাহ পাক তার অন্তরের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত এবং আল্লাহর ভয় তার অন্তরে আল্লাহ পয়দা করে দেয়। এই ভদ্রলোকের কাছে পাঠাইছে, সেই ভদ্রলোক আমাকে এই মাসের 5 তারিখে জোহরের নামাজের পরে এই চাবির তোকনা দুটো আনছে, আর একটা আতর আনছিল, সাথে ওই ছাত্রর আতরটা আনে নাই। পরে আমি ওনাকে বইলে আবার এই আতরটা বলছে যে আপনি আমাকে একটু আতর দিন, বোতল লয়ে এসে, বোতল নিয়ে আসে এর থেকে আতর দেওয়ার জন্য। কতটুকু টিকবে আল্লাহ আলাম, আল্লাহ পাক ভালো জানে। তবে ঠিক আছে, যাক, উনি চাইছে, ওনাকে ইনশাল্লাহ আমার দেওয়ার জন্য আল্লাহ পাক তৌফিক দেয়, ইনশাল্লাহ দিব। কেন আগেও এই ছাত্র যে হাদিয়াটা পাঠাইছে সেটাও আমি তেমন একটা ব্যবহার করতে পারি না। এই ছেলে আমার জন্য একটা ইয়া পর্যন্ত পাঠাইছিল, এই যে ভিডিও করা আমার ভালো করে স্ট্যান্ড, একটা স্ট্যান্ড নিয়ে পাঠাইছিল, ওটা আমি ব্যবহার করতে পারি না। ছেলেটায় স্ট্যান্ডটা তার কাছে পাঠাই দিয়েছে, সে বাবা নাকি আমার ওই যে লোকের কাছে আদর, সে বলছে, "হুজুর, আমার এটা পাঠাইলে, আমি অনেক কষ্ট করে আনলাম, হুজুর এটা ফিরে দিল।" তো ওই ভদ্রলোক বলছে, আমার খেয়াল ছিল না, আমি ইচ্ছা হলে লই আসতে পারতাম, আমি নিয়ে আসিনি, আমি ভুল করছি। যাক, যে আমার এই হাদিয়াটা পাঠাইছে তার জন্য দোয়া করবেন। সেই ছেলেটার নাম হচ্ছে মনির, ওর জন্য দোয়া করবেন। ওর সাথে একটা সাথী ভাই ওই নিয়ে আসছিল, তার নাম হচ্ছে হোসাইন। এই হোসাইনের জন্য দোয়া করবেন, মনিরের জন্য দোয়া করবেন। মনিরকে, হোসাইনকে আল্লাহ যেন দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করে। এবং আমার যত ছাত্র আমার কাছে কোর্স করছে, আমি তাদেরকে আমি নিজের সন্তানের মতো তাদেরকে শাসন করি, বলি। তো এই শাসন করার কারণে তারা আমাকে অনেক সময় রাগ করে চলে যায়, অথবা আমার এতে কোনো আফসোস নেই। সন্তান যদি বাবা মাকে অস্বীকার করে, এতে বাবা মা সন্তানের প্রতি অভিশাপ দেওয়া ঠিক হবে না। তেমনিভাবে আমার সন্তানরা, আমার ছাত্ররা যদি আমার মনে কষ্ট রাখে, আমার এতে কোনো আফসোস নাই।
আমি তাদেরকে আমার নিজের স্বার্থের জন্য বলি না, তাদেরকে কোরআন সুন্নাহর পথে আসার জন্য আহ্বান করি। যদি তারা এতে কষ্ট পায়, এটা আমি কিছু না, কিন্তু আল্লাহর কাছে তো আমি ভালো থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সকল ছাত্রকে দিনদার বানাক, মুত্তাকি বানাক, ফরজগার বানাক, এই হিসেবে আমি কামনা করি। এবং সকলের ছাত্রদেরকে দিনদার মুত্তাকি বানাক এবং সকল ছাত্রদেরকে কোরআন এবং সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক। আর যারা হাদিয়া, কেউ কাউকে হাদিয়া দেয়, অনেক সময় অনেকে দেখি হাদিয়া দিলে ফেরত দিয়ে দেয়। আমি রিকোয়েস্ট করবো, যদি কেউ আতর আপনার জন্য হাদিয়া পাঠায়, কখনো এটা ফেরত দিবে না। তাহলে আপনারা রসুলের হাদিসের বিরোধিতা করলেন। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক।